তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার প্রথম যে ভ্লগ চ্যানেলটা আমি খুলেছি সেই চ্যানেলে প্রথম vlogvideo নিয়ে, যেটা আমরা একটা জায়গায় শ্যুট করতে যাব সেই বিষয়েই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমরা আজকে আমাদের বাড়ির পাশেই একটা জায়গা, খুব সুন্দর জায়গা, সেখানটায় শ্যুট করতে যাব। তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আমাদের রাস্তাটা কাদা, মানে বর্ষাকাল যখন হয় তখনই যেতে আমাদের খুবই অসুবিধা। তো এটা হচ্ছে আমাদের রাস্তা। তো এই সামনে দিয়ে গিয়েই কিছু দূরেই জায়গাটা চলে এসেছি আমরা সেখানটায়। ওই যে সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে ওইখানটাতেই আমরা আজকে যাব। তো সেখানেই আমরা আজকে ভিডিওটা বানাবো, কয়েকটা শ্যুট করব। প্রথম দিন যেহেতু কয়েকটা শ্যুট করব, তারপর চলে আসব। তো সেইখানটায় যাচ্ছি। ওই যে পিছনে হচ্ছে কি আমাদের যে মানে ভিডিওটা করবে, আমি হচ্ছে ক্যামেরা ধরবো, আর পিছনে হচ্ছে কি যে ভিডিওটা করবে সে, মানে যে ড্যান্সার বলতে গেলে আমাদের, খুব ভালো ড্যান্স করে। তো চলো দেখা যাক কি হয়। আমাদের এখানটায় সুন্দর সুন্দর ধান গাছ, কত সুন্দর ভিউটা, হেভি সুন্দর লাগে আমার। সেই জন্য আমি ভিডিও যখনই করি মাঝে মাঝে আমি এখানটায় এসে করি। তো এবার থেকে আশা করি রেগুলারলি ভিডিও দিতে পারবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও পারলে, তো খুবই উপকৃত হব। তো চলো দেখো কেমন লাগে। তো চলো ভিডিও শ্যুটে কত কি ইনস্ট্রুমেন্ট আমরা সত্যি কথা বলতে আমাদের কম ধারণাই আছে। তো একটা বক্স, দুটো ফোন, আপাতত এগুলো নিয়েই ভিডিও করতে যাচ্ছি। এই যে সামনেই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে গাছ লাইন দিয়ে, এটা আসলে একটা খাল, এর নিয়ে মধ্যিখান দিয়ে একটা খাল গেছে, দুপাশেই জায়গা। তো ভিডিওগুলো করছি, এইরকম কয়েকটা পোস্ট দিল, কয়েকটা শর্ট ভিডিও বানালাম, বানিয়ে এইখানে ও পোস্টগুলো দিচ্ছিলো, আমি ক্যামেরা ধরেছিলাম। তো এইগুলো পরে এডিট করে ছাড়বো আমার শর্ট চ্যানেলে, sumanofficial042, তোমরা সেখানটায় দেখতে পেয়ে যাবে। তোমরা সেইখানটাতে সার্চ করে নিও ইউটিউবে গিয়ে, তোমরা পেয়ে যাবে চ্যানেলটা। তো আজকের মতন আমাদের ভিডিওটা এখানটাতেই শেষ ছিল। ভিডিওগুলো এবার বাড়ি গিয়ে এডিট করব। তোমাদেরকে একটাই কথা বলবো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের এই ছোট্ট ভাইটার চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট করো, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে পরের ভিডিও বানাতে আমার আরও মনোযোগী হই। তো সবাইকে এই পর্যন্তই, টাটা, দেখা হবে পরের ভিডিও। চলো।